পরকীয়া যার সাথে করছে তাদের নাম আমি বললাম যে এই দুজনের ডিএনএ টেস্ট করবেন। সে যে বিল্ডিং এ থাকে যান, আমি বলে দিচ্ছি মরিয়ম টাওয়ারে থাকে, সেখানে দেখা দেখেন যে ওরা কি বিলাসিতা ভাবে থাকে।
আপনি বলছেন একটা খাটের দামে 8 লাখ টাকা, এটা কিভাবে জানলেন?
হ্যাঁ, 8 লাখ টাকা। সে প্রথমে যখন এই বাড়িতে উঠে আওয়াল সাহেব 8 লাখ টাকা দামের খাট যখন এই ঘরে নিয়ে আসে, আওয়াল এটা লক্ষ্মীপুর এক আসনের মনে এমপি ছিল এক সময়, আওয়ামী লীগের সময়, উনি আর কি।
আওয়াল সাহেবটা কি?
তো আমার ওয়াইফের সাথে যতদিন, হ্যাঁ, তারপর আর পারবো না কেন, যেটা এখনো আছে।
ওনার বাসাতে তিনি থাকেন, প্রমাণ দিতে পারবেন?
আমি তো বললাম যে ও আমার বউয়ের পরকীয়ার যেসব লোক, এগুলো আমি প্রমাণ দিতেছি, কিন্তু ও আমার নামে যেটা বলছে যে আমি পরকীয়া করি, ও যদি এমন প্রমাণ দিতে পারে সরাসরি দেখে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আমি আর বেশি বাড়াতে চাই না। আমি যেহেতু আপনি হাতে নাতে রাজীবকে ধরছেন পরকীয়া, রাজীবকে কি বলতে চান?
জি জি, রাজীবকে বলতে পারি যে, বলতে চাই যে তোমারও সংসার আছে, তোমারও ছেলে আছে, তোমারও বউ আছে, তোমার বউ যতটা আঘাত পাইছে বা ছেলে আঘাত তুমি তো পাবা না সেটা। তবে আল্লাহ কাউকে ছেড়ে দেয় না, ছাড় দেয়। তোমার জীবনে এমন কিছু আসবে যে আমার সংসারটা তুমি ভাঙলা।
আপনি রাজীবকেই ড্রাইভার করতেছেন।
হ্যাঁ, এটা রাজীব তো অবশ্যই এটার সাথে জড়িত।
রাজীবের বউ কি জানতো আপনার বউয়ের সাথে প্রেম ছিল, রিলেশন ছিল?
তখন জানতো না, তার বিশ্বাস অনেক বড় ছিল। যখন আমি বললাম রাজীবের বউকে, অনেক বড় বিশ্বাস ছিল।
আচ্ছা,
রাজীবের বউ কই থাকে?
রাজীবের বউ এখন কোথায় থাকে আমি জানি না।
ওটা মসজিদের ইমাম খুঁজে বের করবে।
হ্যাঁ, ওর বউকে জিজ্ঞেস করেন, ওর বউ খুব বিশ্বাস ছিল রাজীবের উপরে যে এসব করে না।
আচ্ছা
যখন আমার বউ একদিনকে ডাইরেক্ট ফোন করে বলছে, তোমার সাথে আমার চুদাচুদির সম্পর্ক, এবার সরি মিডিয়ার সামনে বলা যায় না, মানে খারাপ সম্পর্ক, তুমি তোমার বউরে বলো না কেন?
আচ্ছা, ঠিক আছে।
তখন অলরেডি রাজীবের বউ ফোন রিসিভ করে আছে। তখন থেকে রাজীবের বউ জানে, আর তখন থেকে রাজীবের বউয়ের চাপা কমছে আমার উপরে, যে আমার স্বামী ফেরেশতা, আমার স্বামী এই হ্যান ত্যান। পালানোর পরে, রাজীব পালানোর পরে তার বউয়ের সাথে আমার কথা হয়েছিল, তার স্বামী ফেরেশতা, তার স্বামী এই করে না।
এখন রাজীবের বউ কি বলছে?
আমি বলছি ওই মেয়েটারা জিজ্ঞেস করেন, ওই মেয়েটা যারা দেখতো তাদেরকে জিজ্ঞেস করেন, তারপরে চাপা। আর যখন নাকি Tuni নিজে ফোন করে বলছে যে তার সাথে আমার এই সম্পর্ক, খারাপ সম্পর্ক, তুই তোর বউরে বলস না কে বল, তখন থেকে রাজীবের বউয়ের মাথা নিচু, তখন থেকে সে জানে, তখন থেকে রাজীব বাইরে বাইরে ঘুরতো। এই যে বলতে
এই যে Tuni যে ফোন দিয়ে বলছে, এটা কি আপনি নিজে ছিলেন?
না, আমি নিজে ছিলাম না, ওর বউই বলছে।
হ্যাঁ, ওর বউ বলছে, তার মানে ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট প্রশ্ন সেটা হলো যে আপনি যখন অসুস্থ ছিলেন সে সময় আপনি জুয়ায় আসক্ত হয়েছিলেন এবং বিভিন্ন সময় আপনি ফোনে আসক্ত হয়েছিলেন।
এই জুয়ারি, হ্যাঁ জুয়ারি, এইটা খুব ইন্টারেস্টিং।
ও বোঝে না
জি।
জুয়া, আমার মোবাইলটা তার কাছে আছে আজকে 80 দিন বা 85 দিন। সে মোবাইলটা আপনাদের কাছে রিকোয়েস্ট, মোবাইলটা আনবেন, এনে দেখবেন জুয়া খেললে তো টাকা লাগে, এই টাকার সেসব অপশন আমার এটাতে আছে কিনা, জুয়ার কোনো অপশন আমার এটাতে আছে কিনা, বা জুয়ার কোনো কিছু আছে কিনা, সেটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নিয়ে তারপর আমাকে মোবাইলটা দিবেন, কারণ আমি এইসব বুঝি না।
হয়তো টাকা নেই,
হ্যাঁ, জুয়া একটা খেলেছিলাম, সেটা হচ্ছে আমার ছেলেকে বলেছিলাম, বাবা অনেকেই তো ইউটিউবে এরকম ইনকাম করে, আমাকে একটা কিছু দেখায় দাও, আমি খালি টিপবো সারাদিন, যেন এই এরকম ডলার কিছু আসে, 1 টাকা হলেও আসে।
ওটা তো ফ্রিল্যান্সার।
$1 7 47 সেন্ট আসছিল। সে আমাকে এমন একটা প্রোগ্রাম দেখাই দিচ্ছিল আমার ছেলে, যেহেতু হ্যাঁ ওটা তো জুয়া না, তো $1.47 আসছিল, সেটা এখন পর্যন্ত উঠাইতে পারে না, সেটার প্রমাণ এখনো তাদের কাছে আছে।
ওটা ফ্রিল্যান্সিং, ওটা জুয়া না। তার মানে বলতে চাচ্ছেন যে, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে জীবন যুদ্ধে জুয়া আপনার বউ খেলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই জুয়া আমি খেলেছি। এখন যদি জুয়া হয়, আমার বউ কিভাবে নিয়ে গেছে জুয়াটারে, চিন্তা করছেন?
আরেকটা ব্যাপার এসেছে, সেটা হলো যে আপনি খুব সহজেই আকৃষ্ট করতে পারেন, মানে থাকে না যে একটা একটা মানে কারোর সঙ্গে মেয়েদেরকে আর কি পটানো, সেই ব্যাপারটা আপনি পারেন,
মেয়েদের পটাতে পারেন,
আলহামদুলিল্লাহ।
কিভাবে পারেন একটু বলবেন?
এটা কিভাবে হয় এটা একটু জানতে চাই।
আমি জানি না, আমার বয়স এখন 53 বছর, আমার ওই শক্তি নাই, ওইসব চিন্তা করার শক্তি নাই।
বউ চালাতে পারে না,
আর সবচেয়ে বড় কথা, আমার বই আমি চালাতে পারি না, আমার বউ করে পরকীয়া। আমার দ্বারা আর একটা মেয়ে পালা বা আর একজনের কাছে আর একটা মেয়ের কাছে যাওয়া ইম্পসিবল, এটা কখনোই সম্ভব না। কোনো কিডনি রোগী এত দিনের কিডনি রোগী, শুধু আমি এই কম দিনের কিডনি রোগী না, আমার অনেক পুরনো কিডনি রোগী আমি। তো আমার দ্বারা কখনোই সম্ভব না। আমি যেহেতু পাওয়ারফুল ওষুধ খাই কিডনির জন্য সবসময়, এগুলো সম্ভব না এটা।
এবং এই কিডনিটা পাওয়ার পরে আপনার মানে যুবক, মানে 25 বছরের একটা যুবকের যে ইয়েটা
আচ্ছা আপনি নাকি,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
থাকে সেইটা আপনি পেয়েছেন, এটাই মন্তব্য করেছেন।
আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ আমি বলি, আমি একটা
একটু এই ব্যাপারটা একটু খোলাসা করেন, আসলে কি পেয়েছেন?
এটা আমার ওয়াইফ বলেছে না?
ভিডিওতে দেখছি যে আপনি নাকি যখন ইয়ং ছিলেন তখন থেকে নাকি আপনি পাওয়ারফুল ওষুধ খান, এই ব্যাপারটা একটু বলেন তো।
এটা কে বলেছে? কখন কে মানে বলেছে কি আমি না তুমি সেটা?
আমরা দেখলাম বিভিন্ন ভিডিওতে। না না মানে মানুষ অনেকে কমেন্টস টমেন্টস করতেছে, কে যেন একটা ভিডিওতে সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করছে, মানে ভয়েস দিয়ে আর কি। তো আসলে আপনার কাছে জানতে চাই যে আপনি আগে থেকে কিভাবে
আচ্ছা
ছোটবেলা থেকে পাওয়ারফুল খাইতেন কিনা?
জানি না, সেটা তো জানি না, হাস্যকর কথাবার্তা বলতে চাই না, কারণ আমি যখন অসুখ হয়েছে, অসুখের এই ওষুধ খাই, আর আমি তো এখনো অসুস্থ।
ঘোড়ার ওষুধ
আমার শরীরে যে আমি দাঁড়িয়ে আছি, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে আপনাদের সাথে কথা বলতে। তারপরে আমি কিন্তু কথা বলছি যে দাঁড়িয়ে আছি, আমার খুব কষ্ট হচ্ছে। আমি
আপনি যে ওষুধ, আপনি এটা কি সত্য কিনা যে আপনি ওষুধ আগে থেকে খাইছেন কিনা?
খাইতেন কিনা?
আরে পাগলে, আপনারা সাংবাদিক, আপনারা অনেক ধরনের কথা এরকম ইঙ্গিত মারি কথা বলেন, এটা সবাই জানে।
আজকে আপনার কিডনি নাকি এই কারণে নষ্ট হয়েছে ওষুধ খেয়ে? না না না, আপনার যে কিডনি নষ্ট হয়ে গেছে এর প্রধান কারণ নাকি আপনি পাওয়ারফুল ওষুধ খাইছেন এই কারণে। এই জাতি এটা জানলে অনেকেই এখান থেকে সতর্ক হবে।
যদি এরকম কেউ খায় তাহলে আমিও খেয়েছি। আপনারা সুস্থ মানুষ যদি পাওয়ারফুল ওষুধ খান, আমিও খেয়েছি।
না আপনি যদি শোনেন, মানুষের পৃথিবীতে জীবন একটাই, একটা জীবন মানুষ একবারই বাঁচে। যদি এটা সত্য হয়ে থাকে আপনার কারণে হাজার হাজার মানুষ যারা এখন বর্তমান ভালো আছে সতর্ক হবে এবং তাদের জীবনটা ভালোভাবে ফিরে পাবে,
সতর্ক হবে।
আর এটা আপনি এখনো হাস্যকর কথাই বলছেন, কেউ কখনো খায় না সুস্থ অবস্থায়, কেউ কখনো ওষুধ খায় না,
এটা সত্য একটা কথা।
পুরুষ মানুষ নিজেই একটা ঘোড়া, ওষুধ খেতে হবে কেন?
আমিও খাইনি। হ্যাঁ, আমি ওষুধ খেতে যাবো কেন? আমি সুস্থ মানুষ, আপনি খান, আপনি তো খান না, তাহলে আমাকে কেন এই প্রশ্ন করছেন?
এইসব কথা বলেন।
কেউ খায় না পৃথিবীর সুস্থ মানুষ, কেউ ওষুধ খায় না, আমিও খাইনি। এখন যদি একজনা বলে যে আপনি এটা করছেন, এখন রাত, এখন দিন না, এখন রাত, ঠিক আছে, সেটাই মানতে হবে তার কথা।
আচ্ছা, কিডনি পাওয়ার পরে আপনি এখন কি ফিল করছেন, মানে এখন কি অসুস্থতায় ভুগছেন কিনা, বা আপনার সেই সমাধান হয়েছে?
আমার দেখতে পাচ্ছেন?
জি।
প্লিজ আপনি ক্যামেরা ধরে দেখেন যে আমি কতটা অসুস্থ এখন। আমাকে প্রতিদিন ডাব খেতে বলেছে, আমার সে সমর্থ নাই। আমি ওষুধ এখন পর্যন্ত খেতে পারছি না কিডনি, এগুলো বাস্তব।
এই যে হাস্যকর না, একটু আগে যেটা বললেন যে আমি ইয়ার আগে ওষুধ খেয়েছি তা না, আমার এখন যেটা দরকার ওষুধ সেটা আমি খেতে পারছি না, কারণ আমার বউ ভাড়া উঠায় নিয়ে চলে গেছে। 65,000 টাকা আমি বাসা ভাড়া পাই, ঠিক আছে, পুরা 3 মাসের টাকাটা এসে উঠায় নিয়ে গেছে, আমার ওষুধের টাকা দেয়নি। আমি তো ওই ভাড়ার থেকে আমার ওষুধের টাকা, আমি ওষুধ খেতাম, আমি চলতাম, আমার ফ্যামিলি চালাতাম, কিন্তু ও একাই উঠায় নিয়ে চলে গেছে।
তাহলে তো আমি আমি একদম একদম শেষ করে দিচ্ছি।
যে
হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আপনার Tuni, আপনার বউয়ের জন্য তো আসলে আপনার শালী, আপনার শাশুড়ি, এরাও তো ফেসে যাচ্ছে।
ফেসে ওরা তো একে করাচ্ছেও, এরা একা তো দেখেন, ও যদি একা থাকতো এত কঠোর হতো না, আমাকে জেলও খাটাতো না একা থাকলে, কিন্তু ওর বোন আর ওর মা সাথে থাকাই তো এগুলা করাচ্ছে, বিশেষ করে ওর বোন।
যাই হোক, হয়তো বা আল্লাহ বিচার করবে ইনশাল্লাহ, দেখি আসলে কি সত্য আমরা অনুসন্ধান করবো।
আচ্ছা যাক, আপনি যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যের 100% যদি তার সত্যতা না হয় তাহলে কিন্তু আপনার নামে মামলা হবে।
হুম হুম 100% মামলা করেন, সমস্যা নেই, আমি যতগুলো তথ্য
মানে শোনেন, আপনি যেই তথ্যগুলো দিয়েছেন এত সময় আমাদের কাছে, আপনি যদি এই তথ্যের প্রমাণ না দিতে পারেন,
না দিতে পারেন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি মরে দেন।
মরে না, আপনি কিন্তু
তাহলে
আপনি যে শাস্তি দিবেন ওই শাস্তি নিব।
আইনগতভাবে আপনার, হ্যাঁ
এই কঠোর প্রশ্নটা তার কাছে বলেন না কেন একবারও?
আপনি দেশবাসীর সামনে বলছেন, আমি ওরা বলতে হবে না, দেশবাসীর সামনে বলছেন, এটা সোশ্যাল মিডিয়া, মিথ্যা বললে কিন্তু ধরা খেয়ে যাবেন।
হ্যাঁ, আমি তো চ্যালেঞ্জ করতেছি, প্রতিটা জিনিস চ্যালেঞ্জ করছি, হ্যাঁ এখনো চ্যালেঞ্জ করছি, সবসময় চ্যালেঞ্জ করতেছি যে প্রতিটা কথা সত্যি, এবং আমি চ্যালেঞ্জ করে বলতেছি।
মানে আপনি কথা বলছেন, এই কথার প্রত্যেকটা কথার প্রুফ চাই আমরা।
হ্যাঁ, প্রুফ নেন, আমি দেখাই দিব,
মানে প্রুফ ছাড়া আপনি যদি কারো নামে কোনো কিছু আপনি কোনো কথা বলেন সেটা কিন্তু মানে মামলা হবে।
করেন, সেটা মামলা হবে আমার নামে।
এক,
হ্যাঁ
শোনেন, আমি একটা কথা বলতেছি, আপনার যে যে পরে রাজীব, ওকে ডিএনএ টেস্ট করব, এবং যাদের সাথে ইয়ে করছে তাদেরকে ডিএনএ টেস্ট
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এরকম করতে
আপনারও ডিএনএ
করবো,
পারলে তো খুবই ভালো।
টেস্ট করা হবে।
আমারও ডিএনএ করে ফাইজলামি না, সত্যি কথা আমি বলছি।
আপনাকেও ডিএনএ টেস্ট করা হবে। এটা ফাজলামি না, এটা বাংলাদেশ। আপনি একটা বলে যাবেন মিথ্যা কথা, এটা দিয়ে করবেন, ভাড়া পাবেন 30,000, থাকবেন 70,000 টাকায়, আবার বলবেন যে ছেলে বাটপার, আপনি বলবেন মেয়ে বাটপার, ফাজলামি না সবাই রে।
ওই রাজীবরে করলে ওই বুড়োটারেও করেন, বুঝছেন?
না না না, শোনেন, আপনি আপনাদের দুইজনের কারণে এখন সোশ্যাল প্ল্যাটফর্ম পুরো গরম।
দুইটা দিন
হ্যাঁ,
আমি বলছি কি যে রাজীবরে করবেন, আর একটা বুড়ো আছে যার সাথে এই সম্পর্ক আর একজনের সাথে ছিল, তারাই করেন।
নাম বলেন।
তার নাম আছে আতিক সাহেব, আমরা আতিক সাহেব বলেই রাখি, একজন বিজনেসম্যান, অনেক বড় লোক।
তার মানে আপনার বউকে ডিএনএ টেস্ট করবেন না, করাবেন না?
আমি বলছি তাকেও করায়েন, যাকে যাকে দরকার,
আচ্ছা, আপনাকেও করাইতে হবে ডিএনএ টেস্ট।
কাকে কাকে করাতে হবে সেটা বলেন।
আপনি নাকি পরকীয়া করছেন।
আপনাদের যাকে যাকে প্রয়োজন। মনে করেন আমি যে দুজনের নাম বললাম, এই দুজনে তো অবশ্যই থাকবে।
না, এটা তো আপনার কাছে হবে, আপনার বউয়ের ডিএনএ টেস্ট কি দেশ ও জাতি চাবে?
হ্যাঁ, তারপরে বউরে করবেন, তারপরে আমাকে করবেন, মানে যারে যারে দরকার এগুলা। কিন্তু আমি বলছি পরকীয়া যার সাথে করছে তাদের নাম আমি বললাম যে এই দুজনের ডিএনএ টেস্ট করবেন, 100% মিলবে, 100% ওটা পাবেন, চ্যালেঞ্জ।
তার মানে চ্যালেঞ্জ দিচ্ছেন।